একটা কন্যা সন্তানের জন্য বাবার কি পরিমাণে মায়া। বাবারা তো কন্যা সন্তানকে এত পরিমাণে ভালোবাসে, যদি বাড়ি থেকে অন্য কোথায় ঘোরার জন্য যায়, আগে মেয়ের কাছ থেকে বিদায় নেয়, এরপরে আবার আইসা আগে মেয়েটারে চুমু খায়। ওই মেয়েটাকে বলে, মেয়েরে ধরো ধরো, বাবায় বাজার থেকে এই মজাটা তোমার জন্য আনলাম। একটা বাবার কন্যা সন্তানের প্রতি এত পরিমাণে মায়া। এখানে যারা বাবা হইছে ওই বাবাই বলতে পারবে কন্যার প্রতি কি পরিমাণে মায়া। আর ওই বাবাই যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা যায়, তখন ওই কন্যা সন্তানটা যেখানেই যাবে, ও ডানে গেলে ওর বাবারে খুঁজবে, ও বামে গেলে ওর বাবারে খুঁজবে, ও সামনে যেখানেই যাবে দেখবে আমার বাবায় নাই, ও পেছনে গেলেও দেখবে আমার বাবায় নাই। ও যখন ওয়াশরুমে যাবে মনে করতো আমার বাবাই আমারে নিয়ে আসতো, আজকে আমার বাবা কোথায় গেল? ওখানে গিয়েও বাবারে খুঁজে পাবে না। ও যখন খাবার খাওয়ার জন্য লোকমা তার মায়ে খাওয়াইয়া দিবে, তখনও বাবার কথা মনে পড়ে যাবে। ও আল্লাহর বান্দারা, তোমরা যারা মুরব্বী হইয়া বাবারে হারাইলা, মারে হারাইলা, একটা 60 বছরের মুরব্বীও যদি বাবাকে হারাইয়া ফেলে, এরপরেও দেখবেন চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। চায়ের দোকানেও গেল, মনটা খারাপ হয়ে গেল। এই বাবা, কেন আপনি চোখের পানি ফালায়া কান্না করেন? আমি মুরব্বী হতে পারি, কিন্তু আমার বাবা এত দুনিয়ায় নাই, আমার বাবা দুনিয়া সাইরা চইলা গেল। একজন বাবার মায়ায় একজন দাদাও যদি চোখের পানি ফালায়া কান্না করতে পারি, একটা কন্যা সন্তান তার বাবারে হারাইয়া কিভাবে চোখের পানি ফালায়া ফালায়া কান্না করে। আর ওই কন্যায় যদি জানে আমার বাবারে জালেমে দুনিয়া থেকে বিদায় করে দিল, একটা পুলিশের বুলেটের আঘাতে আমার বাবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চইলা গেল, বন্দারে আমার মাওলার আরশে মুআল্লা পর্যন্ত এই সময় কম্পিত হয়ে যায়। জালেম একবার দোষ করে আমার মাওলা ধরে না, দুইবার দোষ করে ধরে না, 10 বার দোষ করে আমার আল্লাহ ধরে না, 15 বার দোষ করে আমার আল্লাহ ধরে না। একটা পর্যায়ে কিছু কিছু কন্যা সন্তান যখন মাজলুম হয়ে যায়, ওই কন্যা সন্তান যখন বলে, ও দয়ার মালিক, আমার বাবাকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিল, আল্লাহ দুনিয়ার মধ্যে এদের বিচার তুমি কইরা দিও। আমি মাঝে মাঝে ভাবি, এই সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে কেউ নামও কেন নেয় না, আবার এদের গুণগানও কেউ গায় না। এলাকার মধ্যে যারা এদের পরিচয় দিয়ে চলতো, এখন পরিচয়ও কেন দেয় না? কেন এত পরিমাণে পতন হয়ে গেল? এরা কি দুনিয়াতে চলার পথে নিজেরা কালেমা পইরা মুসলমান হয় নাই বলে হইল? এদের নামে শুরুতে মোহাম্মদ, আবার অনেকে আছে নামাজও সুন্দর করে আদায় করত, ওলামায়ে কেরাম যারা আছে এদের থেকেও দোয়া নিয়ে চলতো, কিন্তু পতনটা এভাবে কেমনে হইল? আবার পতন হওয়ার পরে কেউ কেন নামও নেয় না? আমি হিসাব মিলে দেখছি, সব হলো এই মাজলুমদের কান্না, মাজলুমদের কান্না। শহীদ আবু সাঈদের মায়ের চোখের পানি আমার মাওলার আরশে মুআল্লা পর্যন্ত চলে গেল। শহীদ মুগ্ধের মায়ের কান্না আমার মাওলার আরশে মুআল্লা পর্যন্ত বান্দা কম্পিত হয়ে গেল। ওই যে কন্যা সন্তানটা তার বাবাকে দুনিয়া থেকে হারাইয়া এই যে চোখের পানি ফালাইয়া বাবার জন্য কান্না করলো, এই বাবার জন্য কান্নাটাই আমার আরশে মুআল্লা পর্যন্ত কম্পিত হয়ে গেল। আল্লাহ কয়, এই জালেম, আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, এখন ধরছি, একটারেও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা? দুনিয়াতে যারা জালেম, এদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ মায়া থাকবে না, দরদ থাকবে না, দয়াও করবে না। এই মাটির মানুষ যারা ইমানদার হয়ে যাবে, মাটির মানুষ হয়ে যাবে, এদের অন্তরের মধ্যে আমার মাওলার ভয়ও থাকবে, এরা দয়া নিয়ে আগায়া যাবে। বলতেছিলাম, ওই কুলির সামনে একটা ভিখারি দাঁড়ায় গেল। ভিখারি কয়, আল্লাহ কারীম, হ্যাঁ কুলি তুমি কোথায় যাও? বলে, আমি বাজারে যাব, আমার খচ্চরের পিছনে নিয়ে নাও, এরপরে আমাকে সঙ্গে করে লইয়া যাও, আমিও ওই বাজারের মধ্যে যাইতে চাই। এবার কুলি তো মানুষের উপর দিয়া দেখে, তার ভিতরে ভিতরে কি আছে জানে না, সঙ্গে সঙ্গে লইয়া লইল। কয়ে, দাঁড়াও, তুমি আমার খচ্চরের পিছনে ওঠো, তোমাকে সঙ্গে করে নিয়ে যাব। একটু দূর যাওয়ার পরে যখন দ্বিমুখী একটা রাস্তা চলে আসলো, এর মানে এই দুইটা রাস্তা দিয়ে এই বাজারে যাওয়া যাবে, বড় বাজারে। একটা রাস্তা দিয়ে অনেক মানুষ যায়, আর একটা রাস্তা দিয়া মানুষ যায় না। এবার প্রতিদিন মানুষগুলো যেই রাস্তা দিয়া বড় বাজারের মধ্যে যায়, ওখানে যাওয়ার পরে ভিখারি কয়, আই কুলি কোন রাস্তা দিয়া যাবা? বলে, যেই রাস্তা দিয়া মানুষ যায় ওই রাস্তা দিয়াই যাব, যেই রাস্তায় জনমানুষ নাই ওই রাস্তায় যাওয়া যাবে না, ডাকাতের ভয় থাকতে পারে। ওই ভিখারি কয়, প্রতিদিন তো এই রোড দিয়াই যাও, আজকে এই রোড দিয়ে যাওয়ার দরকার নাই, আজকে তোমার এই রোডে নিয়ে যাব, এই রোডে নিয়ে যাইতে পারলে খচ্চরটা সুন্দর করে তোমার খাইয়া পেটও ভরে যাবে, এরপরে সঙ্গে করে লয়া আমরা গন্তব্যস্থানেও বুঝতে পারবো। কুলি তো মোমেন, ইমান আনার কারণে মনটা বড় নরম। এরপরে ভিখারি রে কয়, চলো চলো ভিখারি, আমার সঙ্গে রওনা হও, অসুবিধা নাই, তোমার কথা আজকে মানবো। যেই রোডে দিয়া মানুষ যায় না, ওই রোডে দিয়া যখন রওনা, পথিমধ্যে যাওয়ার পরে দেখে জঙ্গল, ওই জঙ্গলের ভিতরে রাস্তা যখন হারায় ফেললো, কুলি ডাক দিয়া কয়, ভিখারি এখন তো রাস্তা পাওয়া যায় না, রাস্তা কোথায় আগে বলো। কয়, রাস্তা কোথায় এটা বলার আগে একটু দাঁড়াও, আগে আমার আগের পরিচয়টা তোমারে আমি দিয়া দেই। সঙ্গে সঙ্গে ভিখারি লাফ দিয়া খচ্চর থেকে যখন নেমে যায়, কোমর থেকে খঞ্জরটা বের করে, খঞ্জর বের করে বলে, কুলি রে, আমায় তুমি চিনো নাই, আমায় তুমি চিনলা না, আর তুমি মনে করেছো আমি রিয়েল ভিখারি। আসলে আমি রিয়েল ভিখারি না, আমি ডাকাতি করি, আমার উপর দিয়ে একরকম, ভিতরটা তুমি আমারে চিনতে পারলা না। আমগো সমাজেও দেখবেন এমন লোকের বাবা অভাব নাই, জুব্বা পইরেই সুন্দরভাবে চলাফেরা করে, দাড়ি লাগায়া চলে, সুন্দর করে টুপিও মাথায় দিয়া বাগড়ি লাগায়া চলাফেরা করে, আবার ভেতরে ভেতরে সুদি লেনদেন করে, আছে না না? যুবকের একজনকে ভালো করে চিনে, যার নাম হলো মাইকেল জ্যাকসন। যুবকদের মোবাইলে এখনো ইউটিউবের মধ্যে দেখা যাবে, ডাউনলোড করে মাইকেল জ্যাকসনের গানও শুনে, দেখা দেখা নিজেও ড্যান্স করে। মাইকেল জ্যাকসন কেমনে ড্যান্স করে, নিজেও ড্যান্স করে। ওই মাইকেল জ্যাকসনের ইতিহাস এমন কেউ নাই বান্দা তোমরা জানো না, ওনার ব্যাপারে ভালো করেই জানো। মাইকেল জ্যাকসন চিন্তা করলো, এই দুনিয়াতে আমার 150 বছর বেঁচে থাকা লাগবে। 150 বছর দুনিয়াতে বাঁচার জন্য 12 জন ডাক্তারও নিযুক্ত করে দিল। এই ডাক্তারেরা, আমি যখন খাবার খাবো এই খাবারটাকে বারবার টেস্ট করে আমার সামনে আনবা। যখন আমার এক গ্লাস পানি দিয়া দিবা, ওই পানিটা দেওয়ার সময়ও 2 3 বার 4 বার 5 বার টেস্ট করার পরে আর পরে আমার কাছে আনবা। কারণ আমার মনে বড় চিন্তা, 150 বছর এই দুনিয়ার ভোগ্য সামগ্রী আমার ভোগ করা লাগবে। আল্লাহ কয়, দুনিয়ার কোনো ডক্টর তোরে বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো কবিরাজ বাঁচাইতে পারবে না, দুনিয়ার কোনো গণকেরা বলতেও পারবে না কোন জায়গায় কোন সময়ে বান্দা তোমার মরণ হয়ে যাবে। ওই মাইকেল জ্যাকসন এত চেষ্টা করার পরেও আল্লাহ কয়, সব জীবন দেওয়ার মালিক তো আমি আল্লাহ, সব আমার হাতের মধ্যে রেখে দিলাম, তোর ডক্টরের হাতে না, তোর মায়ের হাতে আমি আল্লাহ রাখি নাই, বাবার হাতের মধ্যে রাখি নাই, কবিরাজের হাতের মধ্যে রাখলাম না, গণকের হাতের মধ্যে রাখলাম না। কোন সময়ে মালাকুল মউত পাঠানো লাগবে এটা আমি আল্লাহ ভালো করেই জানি। যখন আমি বলবো, এই মালাকুল মউত আমার বান্দার দরবারে যাও, তার রুহটাকে কবজ করে আমি মালিকের দরবারে নিয়ে আসো, মালাকুল মউত সঙ্গে সঙ্গে ওই বান্দার দরওয়াজায় হাজির হয়ে যাবে। মাইকেল জ্যাকসন, যার টাকার অভাব নাই, একটা গান গাইলে প্রায় মিলিয়ন মিলিয়ন ডলার যার হাদিয়া, এগুলা মানুষ ইচ্ছা করে এটাকে দিয়ে দিল। এত পরিমাণে টাকা, এত পরিমাণে বাড়ির মালিক হয়ে গেল, এত দামি দামি দুনিয়ার ভোগ্য সামগ্রী ভোগ করলো, কিন্তু চেষ্টা করেছে 150 বছর বাঁচার জন্য পারে নাই। 50 বছরে আমার মাওলা কয়, মালাকুল মউত যাও যাও, ওই ব্যক্তির সামনে যাও, তার থেকে রুহটাকে কবজ কইরা নিয়ে আসো।
এর মানে হলো যেই জায়গায় মাইকেল জ্যাকসনও 150 বছর পর্যন্ত বাঁচতে পারে নাই, আমার মতো জুনায়েদ আল হাবিব, কারি আবু রায়হান কাইয়ুম মোল্লা বাজান, আমগো মতোই শ্রোতারা একজনও মরণের গ্যারান্টি বান্দা দেওয়া যাবে না। একজন জানে, চিল্লায় বলো তার না। ইয়া এলাহি তো মেরা মালিক হ্যায়, ইয়া এলাহি তো মেরা খালিক হ্যায়, ইয়া এলাহি তো মেরা হান্নান হ্যায়, ইয়া এলাহি তো মেরা মান্নান হ্যায়। মরণের গ্যারান্টি কেউ দিতে পারবে? বলেন না, বলেন না, পারবে? এই জন্য প্রত্যেকটা হার্ট বিটেই, প্রত্যেকটা নিঃশ্বাসে প্রশ্বাসে আমরা একজনকে স্মরণ করব, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? মৃত্যু পর্যন্ত এই রবকে স্মরণ করে চলার তৌফিক আল্লাহ সব ভাইকে দান করেন, সকলেই পড়িয়া আমিন। সম্মানিত হাজির, আমি সূরাতুল মুমিনুন থেকে 5টি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। সূরাতুল মুমিনুন ইমানদারদের সূরা। কাদের সূরা? বলেন না, বলেন না, কাদের সূরা? ইমানদারদের সূরা। মনে রাখবেন, যে ব্যক্তি ঈমান আনে ও ব্যক্তি মুমিন। যে ব্যক্তি ঈমান আনে সে কি? মুমিন। যে ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করে ওই ব্যক্তি মুসলমান। যে ব্যক্তি নেফাকি করে, কপটতা অন্তরে নিয়ে চলে, সে মুনাফিক। যে ব্যক্তি শিরিক করে ও মুশরিক। যে ব্যক্তি তাকওয়া নিয়ে চলে ও মুত্তাকি। প্রত্যেকটাই ইসমে ফাইলের সিগা, প্রত্যেকটাই। যে ব্যক্তি যেটা করে সে তো অবশ্যই ফাইল এবং কর্তা। যে ব্যক্তি ঈমান আনে ওই ব্যক্তি হচ্ছে মুমিন। আপনারা কথা বুঝতেছেন? হ্যাঁ, একটু ওই যে যখন শুকিয়ে যাবে পানি, শুকায় শুকায় গেলে একটু বসে পড়েন, নাহলে মজা লাগবে না। একটু পরে রায়হান তিলাওয়াত করবে যখন, তখন তো মনোযোগ সহকারে শুনতে হবে, এটা কোরআন তো। একটু হয়েছে না? একটু বসেন, যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, আর আমি যা বলি শুই না, একটু আওয়াজ দিয়েন। হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সূরাতুল মুমিনুন, আল্লাহ পাক মুমিনদের ব্যাপারে বলেছেন, মুমিন ইমানদার মুমিন হওয়ার পরে কোন কোন গুণে গুণান্বিত হওয়া লাগে, যেই যেই গুণে গুণান্বিত হইলে সে কামেল একজন মুমিন হতে পারবে, এই গুণগুলো আগে জানার দরকার আছে। এখন আমরা যে মুমিন, আমাদের বাবা মুসলমান, মা মুসলমান ছিল, এদের ঘরে জন্ম নিছে, তো নাম রাখছে জুনায়েদ আল হাবিব, নাম রাখছে বাইজিদ, নাম রাখছে বোরহান, নাম রাখছে। এ কারণে সামনে মোহাম্মদ লাগিয়ে মোহাম্মদ জুনায়েদ নাম দিলাম, কিন্তু বাস্তবতার নিরিখে ইমানদার হইতে গিয়া তো এক ফোঁটা রক্ত আমারও যায় নাই, আপনাকেও যায় নাই। এখানে এমন কেউ আছেন যে ইমান আনতে যায় এক ফোঁটা রক্ত ঝরেছে? হেই, এখানে এমন কেউ আছেন? নাই। তাহলে বোঝা গেল আমরা ইমানদার, আমগো আব্বা আম্মা মুসলমান, এই কারণে এদের ঘরে জন্ম নেওয়ার কারণে আমরাও মুসলমান। তবে মুমিন হইতে গেলে কিছু গুণে গুণান্বিত হওয়া লাগবে, শুধু নামে হইলে হবে না, কিছু গুণে গুণান্বিত হওয়া লাগবে। ওই গুণগুলা কি? قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন, এই মুমিন, যারা মুমিন হয়ে গেল তারা তো অলরেডি সফল কাম হয়ে গেল। আফলাহা যেহেতু মাজির সিগার মানে অর্থ দিবে যে অলরেডি মুমিনেরা সফল কাম হয়ে গেল। সফল কাম হবে এটা আমার মাওলা জানায় নাই, আল্লাহ জানায় দিলেন মুমিনেরা সফল কাম হয়ে গেল। সফল কাম হলো কারা? যেমন নিজের পাক্কা একজন মুমিন বানায় নিল আবু বকর, ওই আবু বকর দামি হয়ে গেল। ওই ওমরে ফারুক আজম বড় দামি হয়ে গেল। হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু এত পরিমাণে দামি হয়ে গেল। হযরতে আলী উনিও নিজেরে মুসলমান বানাইয়া বড় দামি বানায়া ফেলল। আল্লাহ কয়, এরা যে দামি আমি আল্লাহ তো জানায়া দিলাম। কদ আফলাহাল মুমিনুন, যেই বান্দা মুমিনে কামেল হয়ে যাবে ওই বান্দা অলরেডি সফল কাম হয়ে গেল। যেমন আবু বকর হয়ে গেল, ওমর হয়ে গেল। দুনিয়াতে যারাই নিজেরা ইমানদার হইয়া নিজে আল্লাহর পক্ষ থেকে যে আল্লাহ পাক যা আদেশ করলেন তা মাইনা চলতে পারলো, রবের নিষেধগুলোকে নিজেরা যারা বিরত রাখতে পারলো, এরাই সফল কাম হয়ে গেল। এখন সফল কাম হইতে যাইয়া এরা কোন কোন গুণে গুণান্বিত হলো আল্লাহ পাক দ্বিতীয় আয়াতের মধ্যে জানায়া দেয়, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ পাক বলেন, দুনিয়াতে যারা মুমিন হবে এদের এক নম্বরে গুণ হবে এরা নামাজি হয়ে যাবে, এরা মুসল্লি হয়ে যাবে। এই কারণেই মুসল্লি হওয়ার কারণে মুসল্লি হইয়া পরে আবার নিজের খাশিনদের অন্তর্ভুক্ত বানায় নিবি। এরা এত পরিমাণে বিনয়ী হয়ে যাবে, বিনয়ী হয়ে যাওয়ার কারণে এরা এত পরিমাণে সফল কাম হয়ে যাবে। আল্লাহ কয়, সফল কাম বান্দাদের জন্য আমি রবের পক্ষ থেকেই তো জান্নাত, আর মুমিনেরাই তো সফল কাম হয়ে যাবে। মুমিনদের এক নাম্বার গুণ হবে এরা নামাজ বাদ দিবে না, এরা নামাজ কাজা করবে না, এরা ফজর পড়লে জোহর বাদ দিবে না, জোহর পড়লে আসর বাদ দিবে না, আসর পড়লে মাগরিব বাদ দিবে না, মাগরিব পড়লে এরা এর সাথে কাজা করতে পারবে না। এই আল্লাহর বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাবে।
যারা পাঁচ বেলার নামাজি হবে এরাই মুমিন হয়ে যাবে, আর এই মুমিনরাই সফল কাম হয়ে গেল। ও বান্দারা, এখন যদি বলেন হুজুর নামাজ পড়লে ফায়দা কোন জায়গায়? শুধু আখেরাতের লাইনেই তো ফায়দা, আমার দুনিয়াবি লাইনে বিন্দু মাত্র পরিমাণ ফায়দা তো দেখাতে পারলেন না। ও বান্দারা, যদি মনে করো দুনিয়াবি লাইনের ফায়দাও তোমার লাগবে, তাহলে দুনিয়াতেই নামাজ পড়ে অনেক বান্দারা কামিয়াব হয়ে গেল, দুনিয়াতেই বড় বড় যাজা আমার মাওলার পক্ষ থেকে পায়া গেল। কুফানগরের মধ্যে এক আল্লাহর বান্দা ছিল কুলি। ওই কুলির কাজ হলো কুলির নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, নেক আমলও করে। কিন্তু কুলি এত নামাজি আল্লাহওয়ালা, কিন্তু গরিব মানুষ। গরিব হওয়ার কারণে বাজারের লোকেরা কুলিরে কয়, এই কুলি, তোমার কাছে ধরো টাকা দিয়ে দিলাম, এই টাকাগুলো নিয়ে যাও, বড় বড় বাজার থেকে মালগুলো বোঝাই করে আইনা আমাদেরকে দিয়া দিবা। একটা কুলির কাজই হলো এটা। এবার কুলির কাছে যখন অনেকগুলো টাকা পয়সা জমা করে যখন দিয়া দেয়, কুলি তার খচ্চরটা নিয়ে যখন রওনা, একটু দূর পথিমধ্যে যাওয়ার পরে একটা ভিখারির সাথে মোলাকাত হয়ে যায়। ওই ভিখারির সাথে যখন মোলাকাত হয়ে গেল, ওই ভিখারি কয়, আল্লাহ কারিম কুলি, তুমি আমার জন্য একটু দাঁড়াও না, ওই তোমার খচ্চরের পিছনে আমারে নিয়ে একটু বাজারে নিয়ে যাও। যখন ভিখারি তার কাছে আবদার জানাইলো, মনে রাখবেন যেই বান্দা নামাজি হয়ে যায় এর দিলটা অটোমেটিক নরম হয়ে যাবে, যেই বান্দা রোজা রাখে ওর দিলটা অটোমেটিক নরম হয়ে যাবে, যে নেক আমলের লাইনে অগ্রগামী হয়ে যায় ওই বান্দার মনটা অটোমেটিক নরম হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি বারবার মানুষের উপর জুলমের মাত্রা বাড়ায়া দেয়, ওর কাছে গিয়া যদি বলেন, হে ভাই তুমি তার উপরে অত্যাচার করবা না, জুলুম করবা না, দেখবেন জালেমের বিন্দু মাত্র পরিমাণ মায়া লাগবে না। ইমানদারদের মনে যেমন মায়া, পশ্চিমকালেও বেঈমানের মনের মধ্যে এমন মায়া খুঁজে পাওয়া যায় না। এই যে আমরা হুজুরেরা বিভিন্ন সময়ে যে বিভিন্ন এলাকার মধ্যে যাই, গরিব মিসকিন দেখলে আমরা ধমক দেই না রে বাবা, একটা এতিম দেখলে আমরা ধমক দেই না। আমরা বাজানের ব্যাপারে কিছু ভিডিও তোমরা দেখছো ইউটিউবে, উনি এতিম দেখলে এতিমকে ধইরা নেয় আর রায়হানে নিয়ে একে ফ্রিতে লালন পালন করে। এই যে একটা গুণে নিজের গুণান্বিত বানায় ফেললো, এতিমগুলারে নিয়ে গেল, এদের মাথার মধ্যে হাত বুলাইলো। ও বান্দারা, এটা ইমানওয়ালা বান্দার দ্বারাই সম্ভব হয়ে যায়। যার ভিতরে ইমান নাই, যার ভিতরে নেফাকি দিয়া ভরপুর, ওর কাছে যতই সবক দাও, যে এতিমের মাথার মধ্যে একটু হাত বুলায় দাও, একজন ভিখারিকে ধমক দিয়া তুমি তাড়াইয়া দিতে পারবা না। কশিনকালেও ওই জালেমের এটা কশিনকালেও তার অন্তরের মধ্যে ঢুকবে না। যেমন তাকায়া দেখো, এই যে কয়েকদিন আগে স্বৈরাচারী এই বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চইলা গেল, এদের ভিতরে তো বিন্দু মাত্র পরিমাণ মায়া ছিল না, এরা মানুষের উপর দয়া করত না। ওলামায়ে কেরাম নিয়ে বারবার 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 এরা কটূক্তি করত। এরা ওলামায়ে কেরামকে এক নজরেও দেখতে পারে না। এমন একটা পরিস্থিতি হয়ে গেল যে ছোট ছোট মাজলুম বাচ্চাদেরকেও এরা বাদের উপরে জুলুম কইরা এদেরকে এত অত্যাচারীও বানায় বানায় ফেললো। আল্লাহ কয়, ইমানদার আমার যে বান্দা হয়ে যাবে এদের দিলটা নরম হয়ে যাবে। যারা জালেম এদের মনটা নরম হয় না। এরা উলামায়ে কেরামের জন্য এদের মনটা নরম হবে না। ফেরাউনের দিকে তাকায়া দেখো, যেই ফেরাউন মুসার ব্যাপারে এত পরিমাণে কঠোর হয়ে গেল, মায়া নাই। নমরুদের দিকে তাকায়া দেখো না, ওই নমরুদ ইব্রাহিমের ব্যাপারে বিন্দু মাত্র পরিমাণ মায়া নাই। আবু জাহাল, উতবা সাহেবা আমার মদিনাওয়ালা নবীর প্রতি মায়া নাই। যারা ইতিপূর্বে বাংলাদেশ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গেল, এদেরও ওলামায়ে কেরামের প্রতি মায়া বিন্দু মাত্র পরিমাণ ছিল না, ঠিক কিনা? যারা জালেম হয়ে যায় এদের ভিতরে বিন্দু মাত্র পরিমাণ মায়া খুঁজে পাওয়া যাবে না। 2013 সালে হেফাজতে ইসলামের ডাকে যারা ঢাকার জমিনে গেল, শাপলা চত্বরে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল কত তুলাবারা বিদায় নেওয়ার পরে এর পরের দিন মিডিয়ার সামনে আইসা বলে একজনও নাকি মারা যায় নাই, এরা নাকি রং লাগায়া রাস্তার মধ্যে শুয়া রইল। এরা কশিন কেন কোনো ইমানদারের বক্তব্য হতে পারে না, এটা মুনাফিকের বক্তব্য ছাড়া ইমানদারের বক্তব্য হতে পারে না। একজন জালেমের বক্তব্য বান্দা তুমি এমনই পেয়ে যাবা, কিন্তু ইমানদারের বক্তব্য এমন পাবা না। শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এই যে কয়েকদিন আগে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফাউন্ডার কয়েকটা বাচ্চাকে সামনে নিয়ে কিছু সংবাদ সম্মেলন করলো, সাংবাদিকেরা আসলো, কিছু কিছু ছোট ছোট বাচ্চাদের ভিডিও যখন নিয়ে যায়, ওই শায়েখ আহমদুল্লাহ উনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের ফাউন্ডার, ওনার ওই সংস্থার পক্ষ থেকে আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল প্রত্যেকের 1 লাখ টাকা করে দিয়েছে। এই দেয় নাই? আপনারা দেখেন নাই? ওনার ফাউন্ডেশনের পক্ষ থেকে 1 লক্ষ টাকা করে প্রত্যেকটা পরিবারকে হস্তান্তর করেছে, এদের হাতে দিয়েছে।